সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে জুলাইয়ের শুরুতে যে ছাত্র আন্দোলন শুরু হয়, তা তীব্র আকার ধারণ করে ১৫ জুলাইয়ের পর। আন্দোলনের শুরুর পর গত ১৫ জুলাই থেকে ৫ আগস্ট সরকার পতনের দিন পর্যন্ত সারা দেশে অন্তত ৬৩১ জন নিহত এবং ১৯,২০০ জনের বেশি মানুষ আহত হওয়ার তথ্য পাওয়া গেছে। এই গণ অভ্যুত্থানে শহীদদের পরিবারকে ৫ লাখ এবং আহতদের ১ লাখ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। বুধবার জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের কার্যনির্বাহী কমিটির প্রথম সভায় এই সিদ্ধান্ত হয়েছে বলে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। রাষ্ট্রীয় অতিথিশালা যমুনায় অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। বিজ্ঞপ্তিতে জানানো হয়, আহতদের যত তাড়াতাড়ি সম্ভব ক্ষতিপূরণ দেওয়া হবে এবং শহীদ পরিবারের সদস্যদের রাজধানীতে একটি স্মরণসভা আয়োজনের মাধ্যমে চেক হস্তান্তর করা হবে।